আপনি মরুভূমিতে হাঁটছেন, চারপাশে নীরবতা আর তপ্ত বাতাস। হঠাৎ পায়ের নিচে কিছু একটা নড়ে চড়ে উঠল। নিচে তাকিয়ে দেখলেন, চোখের উপর শিংওয়ালা এক সাপ তাকিয়ে আছে আপনার দিকে। সে নড়ছে না, দম নিচ্ছে না। হঠাৎ করে বালির নিচ থেকে লাফিয়ে উঠে কামড় বসায়। এটা কোনো গল্প নয়, এটাই হল পৃথিবীর সবচেয়ে রহস্যময় বিষধর সাপ, Horned Adder. Horned Adder, যার বৈজ্ঞানিক নাম Bitis Caudalis. দেখতে ছোট, মোটা, আর মাথার উপরে শিংয়ের মতো দুটি উঁচু অংশ। একে দেখে মনে হয় যেন কোনো শিংওয়ালা দানব সাপ, কিন্তু বাস্তবতা আরও ভয়াবহ। এই সাপ থাকে নামিবিয়ার মরুভূমিতে, যেখানে পানি নেই, গাছ নেই, আছে শুধু আগুনের মতো বালু। আর তার ভেতরে এই সাপ নিজেকে এমনভাবে ঢেকে রাখে, যেন পৃথিবী তাকে গিলে ফেলেছে। সে শুধু চোখ দুটি বালির উপর রেখে শুয়ে থাকে, চুপচাপ, ধৈর্যের এক অপূর্ব নিদর্শন। Horned Adder ধীরে ধীরে শিকারকে কাছে আসতে দেয়। সে নিজে থেকে কিছুই করে না, কিন্তু ঠিক যখন সময় আসে, সে হঠাৎ লাফিয়ে পড়ে কামড় দেয়। একবার কামড় দিলেই মৃত্যু সময়ের ব্যাপার। তার বিষ মানুষের জন্য সবসময় প্রাণঘাতী না হলেও শরীর ফুলে যায়, রক্ত জমে যায়, আর টিস্যু নষ্ট হয়ে যেতে পারে। মরুভূমির মাঝে এমন এক কামড় মানেই জীবনের বিপদ। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, সে কোথায় লুকিয়ে আছে আপনি বুঝতেই পারবেন না। এই সাপ চলে এক বিশেষ পদ্ধতিতে, যার নাম সাইডওয়াইন্ডিং। এতে তার পেট পুড়ে না, আর সে সহজে বালুতে গড়িয়ে চলে। পুরুষ Horned Adder শিং একটু বড়, আর স্ত্রী সাপের লম্বা শরীর থাকে। তার ক্যামোফ্লাজ স্কিল দেখে বিজ্ঞানীরাও অবাক। প্রকৃতির রহস্য এক এক সময় এক এক রকম ভয় দেখায়। Horned Adder হল এমনই এক নীরব ঘাতক, যে মরুভূমিতে লুকিয়ে থেকে প্রমাণ করে দেয়, শান্ত থাকলেই যে দুর্বল হয় তা নয়। আপনি কি সাহসী? মুখোমুখি হতে পারবেন এই সাপের? কমেন্টে লিখে জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব করুন প্রকৃতির রহস্যঘর, কারণ প্রকৃতির সব রহস্য এখানেই ফাঁস হয়।